যতই পশ্চিমবঙ্গে 26-এর বিধানসভা নির্বাচন কাছে আসছে, ঠিক ততই রাজনৈতিক উত্তেজনা, রাজনৈতিক উত্তাপের পারদ ক্রমশ বেড়েই চলেছে। শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টি, বাম মোর্চা, কংগ্রেস সহ প্রতিটি রাজনৈতিক দল নিজ নিজ রাজনৈতিক ক্ষেত্র, নিজ নিজ নির্বাচনী রণকৌশল তৈরিতে লেগে পড়েছেন। সকলের লক্ষ্য এবার মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন অর্জন করা। তৃণমূল কংগ্রেস তথা রাজ্যের শাসক দল tmc, যারা গত এক যুগেরও বেশি সময় ধরে রাজ্যে ক্ষমতায় রয়েছেন, তারাই মমতা ব্যানার্জির হাত ধরে আবারও একবার ভোটে জিতে ক্ষমতা ধরে রাখতে চাইছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বর্তমান চলতি বর্ষে শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ থেকে শুরু করে গ্রামীণ বিকাশের প্রতি বিশেষ নজর দেওয়া, অপরদিকে বিরোধী দলগুলি বর্তমান শাসক দলের নানান দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠা। বিজেপি, যার হাতে 2021-এর বিধানসভা নির্বাচনে খুব ভালো একটা পারফরমেন্স তারা দেখাতে পেরেছিল, এবার তারা তাদের আসন ও ক্ষমতা বাড়ানোর জন্য সদা সচেতন, সদা তৎপর হয়ে রয়েছেন। পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে একাধিক শীর্ষ নেতা নেতৃবৃন্দ রাজ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে একাধিক জরুরি বৈঠক করে চলেছেন। অন্যদিকে কংগ্রেস, বাম দলগুলি যারা একসময় রাজ্যে রাজনৈতিক প্রথম স্থান অর্জন করে বিশেষ ক্ষমতা দখল করে দীর্ঘ 34 বছর ধরে রাজত্ব করে আসছিল, তারাও এবার এখন জোটবদ্ধতার সাহায্যে, জোটবদ্ধতার মাধ্যমে, জোটবদ্ধতার সহায়তায় ক্ষমতায় ফেরার চেষ্টা করছেন। যুব সমস্যা, বেকারত্ব, শ্রমজীবী সম্প্রদায়ের একাধিক সমস্যাকে ইস্যু করে এই রাজনৈতিক জোটবদ্ধতা এক রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তোলা এবং ভোটের ময়দানে একটি শক্তপোক্ত, মজবুত, শক্তপোক্ত লড়াই গড়ে তোলার ব্যাপারে সদা সচেতন, সচেষ্ট হয়েছেন বলেই অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। এখন দেখার এই tmc কিংবা বিজেপি, জোট দলগুলি কিংবা নির্দল প্রার্থীগুলি পশ্চিমবঙ্গের আগামী 26-এর ত্রিপাক্ষিক কিংবা দ্বিপাক্ষিক কিংবা বহুমুখী লড়াইয়ের ফল কী হতে চলেছে। এ যাবৎ আমাদের পশ্চিমবঙ্গের রাজনৈতিক ময়দানে যেভাবে টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে এগোচ্ছে, সেটা স্বাস্থ্যর দিক থেকে হোক, সেটা শিক্ষার দিক থেকে হোক কিংবা অন্য কোনো দুর্নীতি, কখনো মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস হয়তো যেতে বসেছে, কখনো বা বলে হচ্ছে না, তৃণমূল কংগ্রেস রয়ে যাবে। কেননা নারদা সারদা থেকে শুরু করে শিক্ষা, রাজনীতি যাবতীয় ক্ষেত্রে দুর্নীতির পরেও কিন্তু দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসের মার্জিন, তৃণমূল কংগ্রেসের ভোটের পার্সেন্টেজ কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী হয়েছে। তাহলে এবারেও কি সেই চাকরি বাতিল মামলা ইস্যু করে এবারেও কি তার কোনো ব্যতিক্রম ঘটতে পারে? কখনোই কিন্তু না। বিভিন্ন সমীক্ষক দল, বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ কিন্তু বলছেন যে কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের হারার সম্ভাবনা নেই। কিন্তু একাধিক বিভিন্ন কারণ রয়েছে বিজেপির এগিয়ে আসার। বিহারে, মহারাষ্ট্রে, জম্মু কাশ্মীরে, হরিয়ানায় যেভাবে তারা একে একে জয়লাভ করে আসছে, সেই স্ট্র্যাটেজি যদি এখানেও প্রয়োগ করা হয় তাহলে জয়লাভ না হলেও কান ঘেঁষে বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়।
এখন দেখার বিষয় যে তাহলে সত্যি কি তৃণমূল কংগ্রেস জয়ী হবেন? এদিকে বিজেপির যে খুব প্রভাবশালী একসময় রাজ্য বিজেপির মুখ, রাজ্য রাজনীতির মুখ এবং রাজ্য বিজেপির প্রচারের মুখ, রাজ্যের বিজেপির সভাপতি দিলীপ ঘোষ যেভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কথা বলছেন, বিজেপির বিরুদ্ধে একে একে কথা বলতে শোনা যাচ্ছে, সেদিক থেকে হয়তো অনেকে ভাবছেন যে বিজেপি তাহলে এবার যেতে বসেছে, বিজেপি এবার গেল বোধহয়। কিন্তু আদৌ তা নয়। বিজেপি কিন্তু সেই দিক থেকে অনেকটা শক্তপোক্ত হয়েছে, ক্রমশ ক্ষমতা বাড়িয়ে চলছে। সেটা কখনো কেন্দ্রীয় নেতানেত্রীদেরকে নিয়ে এসে, কখনো বা নিজেদেরই সাংগঠনিক ক্ষমতাকে বৃদ্ধি করে বিভিন্ন কমিটি গঠনের মাধ্যমে। বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে শুরু করে কেন্দ্রীয় দল কিন্তু সমীক্ষা চালাচ্ছেন তাদের ভোটের মার্জিন এবার কতই যেতে পারে সে ব্যাপারে। এখন দেখার বিষয়, সত্যি কি তাহলে বিজেপি এখানে রেজাল্ট করবে, নাকি তৃণমূল গত দুবারের ন্যায় এবারেও তারা এখানে জয়ী হবে? যদিও 2011 সাল, 2016 সাল, 2021 সালে কিন্তু তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হয়ে একের পর এক উন্নতির শিখরে চলে গিয়েছে। কিন্তু এবারের ভোটে কি তাহলে সত্যি তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারবেন মমতা ব্যানার্জি, নাকি বিজেপিরই কোনো নেতা নেত্রী এবারের ক্ষমতায় আসবেন? আজকের এপিসোডে যে জেলাটা নিয়ে আমরা আলোচনা করব সেখানে কিন্তু বিজেপি জয় জয়কার। আমরা ভাবছি সমগ্র রাজ্যে হয়তো তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটে জয়লাভের সম্ভাবনা রয়েছে, কিন্তু না, এক একটা জেলা নিয়ে যখন আমরা আলোচনা করছি, অ্যানালিসিস করছি, তখন আমাদের কাছে কিন্তু পরিষ্কার হয়ে উঠছে যে এমন কিছু জেলা রয়েছে, এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে বিজেপির কিন্তু একচেটিয়া আধিপত্য রয়েছে। আজকের এপিসোডে সেই রকমই একটা জেলা নিয়ে আলোচনা করব যে জেলায় কিন্তু তৃণমূল কংগ্রেস বর্তমানে শাসক দল নয়, বরং বিরোধী দল বিজেপিরই কিন্তু এখানে জয় জয়কার রয়েছে। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা যার নাম আলিপুরদুয়ার। এবং এই আলিপুরদুয়ার জেলাটিতে কিন্তু 5টি বিধানসভা আসনের মধ্যে 2021-এ বিজেপি কিন্তু ভালো রেজাল্ট করেছিলেন এবং সেই সঙ্গে 24-এর অষ্টাদশতম লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু এখানে তার আসন ধরে রাখতে সক্ষম হয়েছিলেন। এখন তাহলে দেখার বিষয়, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি কি তাহলে তার অস্তিত্ব ধরে রাখতে পারবে, নাকি এই জেলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে হারিয়ে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে অন্যান্য জেলাগুলোর মতনই? সেটাই আজকের অ্যানালিসিস করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আলিপুরদুয়ার জেলার নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনার বিষয় থাকবে। আপনারা একটু যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে এই জেলার রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। আলিপুরদুয়ার জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি বিভাগের 5টি জেলার অন্যতম। 2014 সালের 25শে জুন জলপাইগুড়ি জেলা ভেঙে এই জেলাটি গঠিত হয়। এই জেলার সদর শহর হলো আলিপুরদুয়ার। এই জেলার ভারতের দুটি জাতীয় উদ্যান রয়েছে। এগুলি হলো বক্সা জাতীয় উদ্যান আর জলদাপাড়া জাতীয় উদ্যান।
বেশ, এবারে আসুন আলিপুরদুয়ার জেলাটিতে যে 5টি বিধানসভা আসন রয়েছে এবং সেই 5টি বিধানসভা আসনের মধ্যে যে লোকসভা আসন রয়েছে সেই লোকসভা আসনের রেজাল্ট কী রয়েছে। 2024 সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে এখানে মনোজ টিগ্গা 6,95,314 ভোটে এখানে জয়ী হয়েছিলেন, যা রাজনৈতিক দলের দিক থেকে বিজেপি কিন্তু এখানে জয়ী হয়েছিল। তার ঠিক 5 বছর আগে 2019-এর সপ্তদশতম লোকসভা নির্বাচনেও কিন্তু জন বার্লা বিজেপি থেকে কিন্তু জয়ী হয়েছিলেন 7,50,804। কিন্তু বর্তমানে এই জন বার্লা কিন্তু তৃণমূলমুখী হয়ে গেছেন, যার ফলে কিন্তু এখানে লড়াইটা অনেক কঠিন। 2014 দশরথ তির্কি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাত্র 3,62,453 ভোটে কিন্তু এখানে জয়ী হয়েছিলেন। তার আগে 2009 সালে অর্থাৎ রাজ্যে পালাবদলের আগে সিপিএম এখানে শেষবারের মতো জয়ী হয়েছিলেন মনোহর তির্কিকে প্রার্থী করে 3,84,890 আরএসপি জয়ী হয়েছিল, রাষ্ট্রীয় সমাজবাদী পার্টি। একটা কথা বলবো যে তৃণমূল কংগ্রেস 2014 সালে সেই যে জয়ী হয়েছিল তারপর থেকে এখানে একবারও লোকসভা আসন পায়নি। এ কারণেই বললাম মাত্র 3,62,453, এই কারণেই, কেননা সিপিএম 2009 সালে কিন্তু এখানে 3,84,000 যেখানে মার্জিন করেছিলেন, সেই তুলনায় 2014 সালে তৃণমূল কংগ্রেস এখানে 3,62,000। এখন বলুন 5 বছর পরে জনসংখ্যা বাড়ছে নাকি কমছে? ভোটারের সংখ্যা বাড়ছে নাকি কমছে? তৃণমূল কংগ্রেস সেই জায়গা থেকে দাঁড়িয়েও কিন্তু মার্জিন বা প্রাপ্ত ভোট বা পার্সেন্টেজ অনেকটাই কম করেছিলেন। তারপর থেকে 2019 2024-এ কিন্তু বিজেপি জয়ী হয়েছে। এ গেল লোকসভা নির্বাচনের ফলাফল। এবারে আসুন বিধানসভা নির্বাচনটা লক্ষ্য করি। তবে এখানে ভোট হবে যে সেটা কিন্তু দ্বিপাক্ষিক, দুটি দলের মধ্যে লড়াই হবে। একাধিক রাজনৈতিক দল অংশগ্রহণ করবে ঠিকই, কিন্তু সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করবে মাত্র দুটি দলের মধ্যে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় আর বিজেপির শুভেন্দু অধিকারীর মধ্যে। এবারে আসি এক একটা বিধানসভা আসনের আলোচনায়। প্রথমে 10 নম্বর বিধানসভা আসন 294 বিধানসভা আসনের মধ্যে এবং আলিপুরদুয়ার জেলার 1 নম্বর বিধানসভা আসন কুমারগ্রাম বিধানসভা আসন, যা এসটি অর্থাৎ শিডিউল ট্রাইবদের জন্য কিন্তু সংরক্ষিত রয়েছে। মনোজ কুমার ওরাও এখানে 2021 সালে প্রার্থী হয়েছিলেন এবং তিনি 1 লক্ষাধিক ভোট মানে কিন্তু ভালো ভোটে জয়ী হয়েছিলেন। 48.16% ভোট পার্সেন্টেজ করেছিলেন এবং মার্জিন ছিল 11,001। বিজয়ী দল ছিল বিজেপি। 2016 সালে কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হয়েছিলেন, 77,000 প্লাস ভোট পেয়েছিলেন, মার্জিন কিন্তু অনেকটাই কম 6,153। আর 2011 সালে কিন্তু যখন রাজ্যে পালাবদল ঘটছে, এটা কিন্তু তখন সিপিএমের হাতেই থেকে যাচ্ছে। সিপিএমের দশরথ তির্কি এখানে 40% পার্সেন্টেজ করে 71,545 ভোট পেয়েছিলেন এবং সিপিএমের প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন। তবে 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে বিজেপি দল জয়ী হচ্ছে 1,10,394, এই বিধানসভা কেন্দ্র থেকেই তার প্রাপ্ত ভোট।
2026-এ তাহলে কী হবে? তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে লড়াই হলেও এখানে কিন্তু বিজেপি জয়ী হবে, এটা কিন্তু মাস্ট। নেক্সট পরবর্তী যে বিধানসভা আসনটি হলো কালচিনি বিধানসভা আসন, 11 নম্বর বিধানসভা আসনটি, এটিও এসটিদের জন্য সংরক্ষিত। বিশাল লামা এখানে বিজেপি প্রার্থী হিসেবে 28,576 মার্জিন করে 1 লক্ষাধিক ভোটে 52% করেছিলেন, 52.65%। কিন্তু 2016 সালে এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন উইলসন চম্পামারি, তবে মার্জিন কিন্তু অনেকটাই কম, 1511, 62,000 প্রাপ্ত ভোট। 2011 সালে কিন্তু নির্দল প্রার্থী জয়ী হয়েছিলেন উইলসন চম্পামারি, তবে তার শতাংশ কিন্তু অনেকটাই কম, 30% মাত্র ভোট পেয়েছিলেন, 46,655। তবে নির্দল প্রার্থী হিসেবে এখানে জয়ী হওয়াটা কিন্তু খুব আশানুরূপ বলা চলে। 24-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটাই লক্ষ্য করছি, এখানে কিন্তু বিজেপি জয়ী হয়েছে 14,865, যা মার্জিনের দিক থেকে কিন্তু অনেকটাই বেশি, 96,000 প্রায় লক্ষাধিকের কাছাকাছি যেতে গিয়েছে। তবে এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। আলিপুরদুয়ার জেলা বিধানসভা আসনটি 12 নম্বর বিধানসভা আসন, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে, এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছি সুমন কাঞ্জিলাল লক্ষাধিক ভোটে জয়ী হয়েছেন, 16,000 মার্জিন করেছেন এবং বিজয়ী দল এখানে বিজেপি। তবে 2016 সালে কিন্তু তৃণমূল কংগ্রেসের সৌরভ চক্রবর্তী এখানে 11,000 প্লাস মার্জিন করে এখানে জয়ী হয়েছিলেন। 2011 সালে রাজ্যে পালাবদল ঘটলেও এখানে কিন্তু ন্যাশনাল কংগ্রেস এখানে জয়ী হয়েছিলেন দেবপ্রসাদ রায়কে। তবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়ী যেমন হয়েছে, কিন্তু এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সঙ্গে তৃণমূল জোটবদ্ধ থাকার কারণে সেই ভোট কিন্তু তৃণমূলের বক্সেই গিয়েছে। 2024-এ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটাতে লক্ষ্য করছি, এখানে 28,000 প্লাস মার্জিন রয়েছে, লক্ষাধিক ভোটে কিন্তু জয়ী হয়েছেন। তবে এখানে 26-এ কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস নয়, বরং বিজেপির জয়লাভের সম্ভাবনা বেশি, এবং সেক্ষেত্রে সুমন কাঞ্জিলালকে যদি এখানে প্রার্থী করা হয় তাহলে কিন্তু তাদের জয় 100% আপনি লিখে রাখুন। পরবর্তী বিধানসভা আসন হলো ফালাকাটা বিধানসভা আসন, যেখানে 13 নম্বর বিধানসভা আসনটিতে দীপক বর্মন বিজেপির হয়ে কিন্তু জয়ী হয়েছেন, তবে মার্জিন একটু কম, 3,990। তবে এখানে লড়াই কিন্তু খুব হাড্ডাহাড্ডি হয়েছিল। 2016 সালে এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন, সে কারণে কিন্তু এখানে লড়াইটা খুব কঠিন ছিল বিজেপির পক্ষে, তবে শেষ পর্যন্ত তারাই জয়ী হয়েছে। অনিল অধিকারীকে কিন্তু এখানে তিনি পরাজিত করেছিলেন। আবার সেই অনিল অধিকারী কিন্তু 2011 সালেও জয়ী হয়েছিলেন, যে কারণে এখানে বিজেপির পক্ষে জয়লাভ করাটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছিল। তবে 2024-এ লোকসভা নির্বাচনে বিজেপির এই লক্ষাধিক ভোটে জয়লাভটা কিন্তু 2026-এ দীপক বর্মনকে জয়লাভের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। মাদারিহাট বিধানসভা আসনটি 14 নম্বর বিধানসভা আসন, রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে। এখানে মনোজ টিগ্গা, যিনি এখানে এমপি রয়েছেন বর্তমানে, সেই এমপি কিন্তু এখানে জয়ী হয়েছেন 90,000 ভোটে, 29,000 এখানে পার্সেন্টেজ করেছিলেন 54.35। আর এখানে 2016 সালে সেই মনোজ টিগ্গাই এখানে কিন্তু জয়ী হয়েছিলেন। আবার ঠিক 2011-ই কিন্তু দেখুন সিপিএম জয়ী হয়েছিল। যখন সমগ্র রাজ্য জুড়ে তৃণমূলের জয় জয়কার চলছে, তখন কিন্তু এই জায়গাটাতে কুমারী কুজুর এখানে সিপিএমের দিক থেকে কিন্তু জয়ী হচ্ছেন। তবে 2024-এর অষ্টাদশতম লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটাতে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিজেপি জয়ী হয়েছে 11,000 মার্জিন করে। 24-এর নির্বাচনে তাহলে কি হবে? 24-এর একটি বিধানসভা উপনির্বাচনও এখানে হয়ে গিয়েছে, কিন্তু উপনির্বাচনের ফলাফল কিন্তু বিধানসভা ভিত্তিক কিংবা লোকসভা ভিত্তিক ফলাফলকে কিছুভাবেই কিন্তু প্রভাবিত করে না, কেননা উপনির্বাচনে কিন্তু ফলাফলটা হয়, ফলাফলটা যায় শাসক দলের পক্ষে। গুটি কয়েক ব্যতিক্রমই কিন্তু বিরোধী দলের দিকে যায়, বিরোধী দলের দিকে যে যায় না সেটা বলা যাবে না, কিন্তু অধিকাংশই অ্যাভারেজ কিন্তু চলে যায় শাসক দলের পক্ষে। সেদিক থেকে কিন্তু এই ভোটের রেজাল্ট কিন্তু, অর্থাৎ উপনির্বাচনের রেজাল্ট কিন্তু এবারের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে কিছুভাবেই বর্তাবে না। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এখানে 2026-এ বিধানসভা নির্বাচনে রাহুল লোহারকে যেহেতু এখানে উপনির্বাচনে দাঁড় করানো হয়েছিল, তার এখানে বিশেষ অ্যাক্টিভিটিও ভালোভাবে দেখা গেছে, ভোটে লড়তেও ভালোভাবে দেখা গেছে এবং সেক্ষেত্রে রাহুল লোহারকে এখানে প্রার্থী করা হতে পারে কিংবা মনোজ টিগ্গাকে করা হতে পারে। এই দুজনের মধ্যে যে কোনো একজনকে যদি প্রার্থী করা হয় তাহলেও কিন্তু বিজেপির জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। তবুও এখানে কিন্তু তৃণমূল জয়ী হতে পারে, কেননা উপনির্বাচন কিন্তু আর যাই হোক সাধারণ মানুষই দিয়েছে, সাধারণ ভোটাররাই দিয়েছে। রাহুল লোহার এখানে পরাজিত হয়েছেন, তাই রাহুল লোহারকে কিন্তু এখানে ভোটে দাঁড় করানোটা কিন্তু বিজেপির পক্ষে অনেকটাই কঠিন হবে। সে কারণে এই অঞ্চলে অর্থাৎ মাদারিহাটে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা কিন্তু অনেকটাই চিন্তানীয় বিষয়। সেদিক থেকে তৃণমূল কংগ্রেসের জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা যদি আলিপুরদুয়ার জেলায় 5টি বিধানসভা আসনকে একসঙ্গে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা আসন পাওয়ার সম্ভাবনাই রয়েছে, সেটা হলো মাদারিহাট বিধানসভা আসন। বাকি 4টি আসনে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনাই প্রবলভাবে দেখা যাচ্ছে। অপরদিকে সিপিএম 2009 সালে সেই যে একটা দুটো সিট পেয়েছিল সেই আসনে বরং এখন আর পাবে না, তারা কিন্তু জিরো হয়ে যাওয়ার সম্ভাবনাই কিন্তু প্রবল রয়েছে। আর অন্যান্য রাজনৈতিক দলগুলোর কথা তো আর বলে লাভ নেই, তারা জাস্ট অংশগ্রহণ করবে, ভোটে লড়বে, গুটি কয়েক ভোট পাবে, এই যা। কিন্তু প্রথম সারিতে এসে একটা আসন পাওয়া আর যাই হোক আলিপুরদুয়ার জেলাতে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আমরা পরিষ্কার যেটা বুঝতে পারছি 2026 সালে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তাতে করে কিন্তু এই জেলায় টেন্টেটিভলি এখানে তৃণমূল কংগ্রেসের পরাজয়ের সম্ভাবনা বেশি রয়েছে। তারা খুব বেশি হলে একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলবে, বাকি 4টে আসনে বিজেপির জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। এখনও পর্যন্ত যা সমীক্ষা দেখা যাচ্ছে বিভিন্ন সমীক্ষক দল এবং বিভিন্ন বিশেষজ্ঞ থেকে শুরু করে রাজনৈতিক নেতা নেত্রী এবং নির্বাচনী বিশ্লেষকদের মতামত অনুযায়ী। এবার আপনাদের কি মতামত বা আপনারা এই বিষয়টাকে কতটা অ্যাকসেপ্ট করছেন কিংবা এ ব্যাপারে আপনাদের কি বক্তব্য রয়েছে সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তার জন্য 24 ঘন্টায় আপনাদের কমেন্ট বক্স ওপেন থাকছে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রয়োজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন এবং আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।